হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। My Diary তে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি একটি অন্যরকম vlog নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, একদম স্কিপ করো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং আমাদের সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো ভিডিওটি শুরু করা যাক।
আমরা চলে এসেছি মুর্শিদাবাদ জেলায় ডাহাপাড়ায় জগবন্ধু আশ্রমে। আশ্রমটি খুবই সুন্দর। আপনারা যদি কেউ মুর্শিদাবাদ আসেন তাহলে অবশ্যই এই আশ্রমে ঘুরে যাবেন, আপনাদের খুবই ভালো লাগবে। এই আশ্রমে চারিদিকে মনোরম পরিবেশ আপনাদের অবশ্যই আকৃষ্ট করবে। এখন আশ্রমের চারিপাশে কত সুন্দর বাগান, আমার তো খুবই ভালো লাগছে, আপনাদেরও খুবই ভালো লাগবে। চলুন এবার এই আশ্রম সম্পর্কে কিছু গল্প করা যায়। দু হাজার থেকে দু হাজার তিন সালে এই আশ্রমটি নির্মিত হয়েছে। শোনা যায় প্রভু জগবন্ধু ছিলেন একজন বৈষ্ণব ধর্মগুরু এবং সমাজ সংস্কারক এবং তিনি লেখকও ছিলেন। নিম্নবর্ণে হিন্দুদের প্রতি সহানুভূতির জন্য তাকে জগবন্ধু উপাধি দেওয়া হয়েছিল। এই আশ্রমটি ছিল জগবন্ধুর পৈতৃক ভিটে। তার বাবার নাম ছিল দীন চক্রবর্তী এবং মা ছিলেন বামা সুন্দরী দেবী। এই আশ্রমে গায়ে রয়েছে বৈষ্ণব তীর্থ খোল করতালে খোদাই করা খুব সুন্দর কাজ। দৈনন্দিন দুপুরে কুপন সংগ্রহ করলে আপনারা এখানে প্রসাদ পেতে পারেন। এবার আমরা চলে এসেছি কিরীটেশ্বরী মন্দিরে। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল সপ্তদশ শতাব্দীতে। এই কিরীটেশ্বরী মন্দির হলো হিন্দু ধর্মের শাক্ত মতে পবিত্র তীর্থ শক্তিপীঠগুলির মধ্যে অন্যতম। কথিত আছে এখানে দেবী সতীর মুকুট বা কিরীট পতিত হয়েছে। এটি হলো মায়ের মনোমুগ্ধকর বিগ্রহ। মন্দিরের আশেপাশে পরিবেশ আপনাদের খুবই ভালো লাগবে এবং এখানকার মা প্রচুর জাগ্রত। এখানে মায়ের নিত্য সেবা হয় এবং প্রচুর মানুষের ভিড় জমে। এটি হলো ভৈরব বাবার মন্দির এবং বলির জায়গা। এবার আমরা চলে এসেছি কিরীটেশ্বরী মন্দিরের আদি মন্দিরে। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন নাটোরের রানী ভবানী। পুরোহিতরা বলছেন এই মন্দিরটি নাকি প্রতিষ্ঠিত হয়েছিল মুঘল এবং পাঠান আমলে, তাও প্রায় ধরুন সপ্তদশ শতাব্দীতে। এখানেও মায়ের নিত্য সেবা হয়। আপনারা যখন কিরীটেশ্বরী মন্দির আসবেন অবশ্যই এই দুটো মন্দির ঘুরে যাবেন, আপনাদের খুবই ভালো লাগবে। কিরীটেশ্বরী মন্দিরের চারপাশে পরিবেশ খুবই সুন্দর এবং এখানকার আবহাওয়াও খুব ভালো। কিরীটেশ্বরী মন্দিরের চারপাশে ছোট ছোট অনেকগুলি মন্দির রয়েছে। এই মন্দিরগুলিতে নিত্য সেবা হয়। পৌষ মাসে এই মন্দির প্রাঙ্গণে মেলা হয়। এই মেলায় প্রচুর মানুষের ভিড় জমে। এবার আমরাও ভাবছি এই মেলাতে আসবো, আপনারাও অবশ্য এই মেলাতে আসতে পারেন এবং আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে গ্রামের মধ্যে এত সুন্দর মন্দিরটি অবশ্যই আপনারা দেখে যেতে পারেন। একজন পুরোহিতের কাছে শুনলাম কথিত আছে মুর্শিদাবাদের নবাব মীরজাফর কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিল এবং এই মন্দিরে প্রাঙ্গণে এসে তিনি মৃত খেয়েছিলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও এবং ভালো লাগলে একটি লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।